ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। বৃহত্তর বরিশালে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নদী আর খাল। খালের পাড়ে বেঁধে রাখা হয়েছে সারি সারি ডিঙি নৌকা। আবার খাল বেয়ে নৌকা নিয়ে হাটে আসছে বিক্রেতারা। বড় নৌকা কিংবা ট্রলারে করেও হাটে নিয়ে আসা হচ্ছে আবহমান বাংলার অতি পরিচিত এই জলযান। ঢেউয়ের তালে তালে চলছে বেচাকেনা। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা কিভাবে কেনাবেচা হয় সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে আটঘরে, আর আটঘর কুড়িয়ানায় এখন আছি হচ্ছে এখানে নৌকার একটা বাজার, সে নৌকার বাজারে আছি। আপনাদের এই জায়গাটা পুরোটা খুব সুন্দরভাবে আমি দেখাবো আর কি। তো আসুন দেখি।
আর এমন চিত্র আপনার চোখে পড়বে সন্ধ্যা নদীর শাখা আটঘর কুড়িয়ানা খাল এলাকায়। পেয়ারা ও কৃষি পণ্যের জন্য ভাসমান হাটের বেশ কদর রয়েছে এই আটঘর খালের। বর্ষা মৌসুমে আটঘর খালের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ভাসমান হাট জমজমাট হয়ে ওঠে। এ খালে সপ্তাহে প্রতি শুক্রবার বসে ডিঙি নৌকার হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে নৌকা কেনাবেচা। সুন্দরী কাঠ দুষ্প্রাপ্য হওয়ার পর থেকে মেহগনি, চাম্বল, শিরিষ এসব গাছের কাঠ দিয়েই মূলত নৌকাগুলো তৈরি করা হয়। আর কাঠের ধরন এবং নৌকার ডিজাইন অনুসারে এর দাম নির্ধারণ করা হয়।
কাকা, নৌকার দাম কয় টাকা চাইলেন?
এটা চাইছি 4500।
ভাই কয় টাকা বলেছেন? 2200 বলেছেন না? কেমন কি বিক্রি হলে, কেমন কি দামে বিক্রি হবে? 3500 হলে বিক্রি হবে না? আচ্ছা।
আর আটঘর বাজারের অবস্থান পিরোজপুরের নেসারাবাদ সদর উপজেলা থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় নৌকার হাট হিসেবেও পরিচিত।
দক্ষিণাঞ্চলের বরিশাল, পিরোজপুর ও ঝালকাঠি জেলায় যাতায়াত ও মালামাল পরিবহনের জন্য নৌকা খুবই জনপ্রিয় একটি যানবাহন। স্থানীয়দের ভাষ্যমতে এই অঞ্চলের মানুষের নৌকার চাহিদা মেটাতে শতবর্ষ আগে থেকেই নেছারাবাদের আটঘরে এই হাটের গোড়াপত্তন হয়।
এইগুলো তো সাধারণত এই যে আপনার পেয়ারা পাড়ার জন্যই তো বেশি ব্যবহার করা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিরোজপুরের স্বরূপকাঠি, ঝালকাঠির ভীমরুলি ও বরিশালের বানারীপাড়া সহ দক্ষিণাঞ্চলের এই এলাকাগুলোতে ব্যাপক আকারে পেয়ারা ও আমড়ার চাষাবাদ হয়। মূলত এই আমড়া ও পেয়ারার চাষ হয় খাল তীরবর্তী বাগানে, যা সংগ্রহ করতে প্রয়োজন হয় ডিঙি নৌকার। একই সঙ্গে জল প্রধান এলাকা বলে মৎস্যজীবীদের মাছ ধরার কাজেও এই নৌকার দরকার হয়। আবার এসব এলাকায় প্রায় প্রতিটি পরিবারেই যাতায়াতের জন্য নিজস্ব নৌকা ব্যবহার করে থাকেন। আটঘর নৌকার হাটের মূল ক্রেতা আসলে তারাই। এসব মানুষের পাশাপাশি আটঘর হাটে নৌকা কিনতে তিন জেলার নৌকা ব্যবসায়ীরাও ভিড় জমায়।
এখন এই নৌকাটা দেখা দেখি হচ্ছে আর কি, একজন বিক্রেতার কাছে এই নৌকার মালিকরা দেখাচ্ছে। এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো যে নৌকা, এত নৌকা আমি কখনো একসাথে দেখি না। তো প্রচুর পরিমাণে নৌকা, বিভিন্ন পরিমাণের ডিজাইনের নৌকা এখানে দেখা যাচ্ছে আর কি। এই নৌকা একটা ডিজাইন করা আছে, আবার এই পাশের যে নৌকাগুলো আছে সে নৌকাগুলো এক একটা নৌকায় এক এক ধরনের ডিজাইন করা।
আটঘরের পার্শ্ববর্তী চামি, ডুবি, একতা সহ বেশ কয়েকটি গ্রামের কয়েকশো পরিবার এই নৌকা তৈরির কাজ করে থাকেন।
নৌকার বাজারে এসে একটা জিনিস বুঝলাম যে মানে এই নৌকাগুলো সাধারণত যে পেয়ারা পাড়ার জন্য ব্যবহার করা হয়, গাছ কাটার জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয় আর কি। বেশ দর কষাকষি করেই আর কি নৌকাগুলো বিক্রি হচ্ছে এখানে।
এই সাইডের নৌকায় পানি দিয়ে ভিজিয়ে রাখছে যেন সুন্দর দেখা যায়।
নৌকা কেনার পরে সাধারণত ইঞ্জিন চালিত নৌকা এবং ইঞ্জিন চালিত ভ্যানে করেই নৌকাগুলো বাড়ি নিয়ে যায়। আর গরুর বাজারের মতো এখানেও ইজারা পরিশোধ করতে হয়। নৌকার সাথে বৈঠা দেবার কোনো নিয়ম নেই, যার কারণে আলাদা করে বৈঠা কিনতে হয়। আর এই বৈঠা 150 টাকা থেকে 300 টাকা পর্যন্ত এর দাম হয়।
বিক্রেতা নেই।
ওই 100-150 টাকা করে।
100-150 টাকা না? আসসালামু আলাইকুম। কত করে ভাইয়া? কত করে বৈঠা?
বইটা 200, 150।
কোনগুলো 200 করে?
এই যে এইগুলা।
এগুলো হচ্ছে 200 টাকা করে। আর 150 টাকা কোনগুলো?
150 টাকা এই ছোটটা, ওই ছোটগুলা।
ছোটোগুলো। এগুলো কি কাঠ দিয়ে বানানো হয় সাধারণত?
মেহগনি আর বিলাতি।
মেহগনি?
বিলাতি কাঠ।
আচ্ছা,
মেহগনি।
এগুলো তো একটা কাঠ দিয়েই তৈরি করা হয় না? আপনারা দেখলেন যে এখানে যে বৈঠাগুলো আছে, এই বৈঠাগুলো এগুলো হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। পাশেই তো যে হচ্ছে আপনারা নৌকার বাজারটা দেখলেন, সেই নৌকার বাজার, এগুলোকে ডিঙ্গি নৌকা বলা হয়ে থাকে। তো সাধারণত এই নৌকাগুলো কেনার পরে যে বৈঠাগুলো লাগে, এই বৈঠাগুলো কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়।
আর নৌকার বাজারকে কেন্দ্র করে এমন ছোট ছোট কিছু দোকান গড়ে উঠেছে রাস্তার পাশেই, যে খাবারগুলো নৌকার ক্রেতা এবং বিক্রেতাদের কাছে অধিক জনপ্রিয়। আজকের ভ্রমণ ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।